আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Business Bangla র নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে আমি আপনাদেরকে এমন একটি জমির সন্ধান দিব এবং এটার এমন একটি ধামাকা প্রাইজে আপনাদের জন্য জমির সন্ধান দিব যেটা আপনারা অবশ্যই আমাকে অনেকদিন ধরে হয়তো ওয়েট করছেন আমার জন্য। সো আজকে আপনাদের জন্য আমি এত সুন্দর একটি জায়গার ভিডিও নিয়ে এসেছি যেটা আপনারা অবশ্যই পছন্দ হবে এবং এটা একদমই কম দাম, একদমই অল্প দামে আপনারা এই জমিটি নিতে পারবেন। সো এই জমিটার পূর্ণাঙ্গ দাম এবং এটার দলিলপত্র নিয়ে সবকিছুর আলোচনা এবং এটার ঠিকানা এবং এটার মোবাইল নাম্বার সবকিছু আজকে আপনারা এই ভিডিওর মধ্যে পেয়ে যাবেন। ভিডিওটি একটু স্কিপ করবেন না, তাহলে কিন্তু আপনারা এটার কোনো ঠিকানা এবং নাম্বার আপনারা হয়তো বা নাও পেতে পারেন যদি ভিডিওটি স্কিপ করেন। সো ভিডিওটি পুরোটা দেখতে থাকুন। আর আমাদের চ্যানেলে যারা যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দিন, যাতে করে এরকম সুন্দর মনোরম পরিবেশে আপনারা জমিটি পেতে পারেন। সো আমি আজকে আপনাদেরকে এমন একটি জমি এখানে নিয়ে এসেছি যেখানে আপনারা এখানে সর্বমোট এখানে পুরা একত্রে জমিগুলো বিক্রি হবে। সো এইখানে সব মিলিয়ে আপনার 6 বিঘা জমি রয়েছে এখানে। এই যে দেখুন, সব মিলিয়ে মোট 6 বিঘা, মানে 6 থেকে 6.5 বিঘা রয়েছে। আর এই 6.5 বিঘা আপনারা নিতে পারবেন মাত্র 1,40,000 টাকায়। 1,40,000 টাকায় আপনারা এই 6.5 বিঘা জমি আপনারা পেয়ে যাবেন। দেখুন খুবই সুন্দর একটি মনোরম পরিবেশ। আর আজ দেখুন তারা এখানে বিভিন্ন ধরনের ফসল চাষ করছে। আপনারা চাইলে এরকম ফসল চাষ করতে পারেন, বিভিন্ন ধরনের যিনি মৌসুমী ফসল আপনারা এখান থেকে চাষ করতে পারবেন। খুবই অসাধারণ একটি পরিবেশের জায়গাটি দেখুন। তো আর এটার ঠিকানা এবং লোকেশন আমি সবকিছু আজকে এর মধ্যে বলে দিব। তার আগে আমি জমিটি আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখাবো। সো এই যে দেখুন জমিটা খুবই সুন্দর একটি জমি এবং উঁচা জায়গা জমি। অনেকে বলবেন যে ভাই এখানে কি পানি উঠে কিনা? না ভাই, এখানে পানি উঠে না। তবে হ্যাঁ, বর্ষার সময় পানি আপনার সবখানেই উঠে। সো বর্ষার সময় একটু পানি উঠতেই পারে। সো এটা অবশ্য আপনার পানি নেমেও যাবে। দেখুন এখানে আইল কাটা রয়েছে, এই পানি উঠলেও পানিটি নেমে যাবে। সো আপনাদের এটা নিয়ে কোনো চিন্তা করার দরকার নেই। খুবই অসাধারণ পরিবেশে এই জমিটি রয়েছে। আপনারা চাইলে এই জমিটি নিতে পারেন, একদমই কম দাম। এই যে দেখুন কত সুন্দর একটি জমি, মাশাআল্লাহ অনেক সুন্দর। সো এইখানে আপনারা চাইলে আপনারা এখানে ধান ফসল বিভিন্ন ধরনের জিনিস আপনারা এখানে উৎপাদন করতে পারবেন। এই যে দেখুন, আমি আপনাদেরকে এটা একটু ঘুরিয়ে দেখাবো। তো এই যে দেখুন, এই যে পুরো জমিটি এই যে রয়েছে, আমি একটু আপনাদেরকে জমির ভিতরে প্রবেশ করাবো।
জাস্ট অসাধারণ একটি জমি, আপনারা এই জমিটি অবশ্যই এই জমিটি দেখবেন। এই যে দেখুন গাইস, কি সুন্দর একটি মনোরম পরিবেশ। এরকম একটা জমিতে যদি আপনারা ধান ফসল বা আপনারা চাইলে এখানে একটি গরু ছাগলের খামার বা একটি সুন্দর বাড়ি করে আপনারা এখানে থাকতে পারবেন। খুবই অসাধারণ একটি পরিবেশ, যা মনের মতো। আপনারা এখানে যদি আপনারা এখানে একটি বাড়ি বানিয়ে যদি সাইডে আপনারা একটা গরুর খামার বা একটা ছাগলের খামার করতে পারেন, এখানে আপনারা যে পরিমাণে টাকা আপনারা ইনকাম করতে পারবেন সেটা অকল্পনীয়। আপনারা এই জমি আপনারা অবশ্যই মিস করবেন না, কারণ এখানে 6.5 বিঘা জমি রয়েছে। এই 6.5 বিঘা জমি মাত্র 1,40,000 টাকায় আপনারা নিতে পারবেন। সো এই জমি আপনারা অবশ্যই তাড়াতাড়ি করে আপনারা এখানে নাম্বার দেওয়া থাকবে, আপনারা এই নাম্বারে যোগাযোগ করে নেবেন এবং আমি এটা ঠিকানাটি পুরোটি আমি দিয়ে দিব। জাস্ট দেখুন জমিটি অসাধারণ একটি জমি। যারা একটি জমি খুঁজছেন যে যেখানে আপনারা একটি ঘর করবেন বা একটি বাড়ি করবেন বা একটি গরু ছাগল পালবেন বা মৌসুমী ফসল উৎপাদন করবেন বা কোনো একটা ঘের করবেন বা কোনো একটা কিছু করবেন, তাদের জন্য এই জমিটি একটি আদর্শ জমি। সো আপনারা দেরি না করে অবশ্যই তাড়াতাড়ি করে এখানে যোগাযোগ করার চেষ্টা করবেন। আর এখন আসি এটা দলিলপত্রের কথা নিয়ে। সো এটা দলিলপত্র একদমই ঠিক আছে, দলিলে কোনো ভেজাল নেই বা কোনো সমস্যা নেই বা কোনো অংশীদারিত্ব নেই। সো আপনারা অবশ্যই এটা দেখতে পারবেন, এটা দলিলপত্রে কোনো ঝামেলা নেই, একদম নিশ্চিন্তে নিতে পারেন। তারপর আপনারা অবশ্যই কেনার সময় জমিটি আবার ভালোভাবে শিওর হয়ে দেখে শুনে তারপরে যাচাই করে জমিটি আবার কিনবেন। আর একটা কথা হচ্ছে যে আমাদের অবশ্যই আপনারা রিকোয়েস্ট করবেন যে আপনারা কি কোথা থেকে আমাদের জমি চান, কার কোন জায়গায় জমির প্রয়োজন, কোন এলাকায় আপনারা জমির প্রয়োজন, আমাদেরকে অবশ্যই জানাবেন। আমরা অবশ্যই আপনাদের সেই রিকোয়েস্ট রাখার চেষ্টা করব। সো গত ভিডিওতে রিকোয়েস্ট করেছিলেন কিশোরগঞ্জ থেকে মামুনুল ভাই, তার রিকোয়েস্টে তিনি রিকোয়েস্ট করেছিলেন যে আমরা যেন একটি জমি দেখাই যেটাতে সে গরু ছাগল পালতে পারে বা একটি বাড়ি করবে, একটা গরু ছাগল পারবে। সো তার জন্য এই জমিটি আমরা খুঁজে দিয়েছি। সো এই জমিটি মামুন ভাই আপনি দেখতে পারেন। আর এখানে আমি তো বললামই, এটা আপনারা 1,40,000 টাকা হলে এই জমিটি পেয়ে যাচ্ছেন। মাত্র এখানে 6 বিঘার বেশি জমি রয়েছে। সো এই জমিটি আপনারা অবশ্যই তাড়াতাড়ি যোগাযোগ করুন মালিকের সাথে, মালিকের নাম্বার দেওয়া থাকবে, আমি মালিকের নাম্বার দিয়ে দেবো, আপনারাও যোগাযোগ করে নেবেন এবং আপনারা যার যতটুকু প্রয়োজন আপনারা এখান থেকে জমি নিতেও পারবেন। একটা ভালো সুবিধা রয়েছে যে এখানে আপনাদের যার যতটুকু প্রয়োজন আপনারা এখান থেকে জমি কিনে নিতে পারবেন। সো আর দেরি না করে আপনারা অবশ্যই এটার ফোন দিন। আর একটা কথা হচ্ছে যে আমাদের চ্যানেলে যারা যারা এখনো সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দিন, যাতে করে এরকম সুন্দর সুন্দর ভিডিও আপনারা পেয়ে যান এবং আমরা এরকম সুন্দর সুন্দর ভিডিও আপনাদের জন্য দিতে পারি।
সো এখন আমি আপনাদেরকে এই জমির ঠিকানা এবং এটার নাম্বারটি বলে দেব। আর এই ঠিকানা এবং নাম্বারটি বলার আগে কে কোথা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন অবশ্যই একটু কমেন্টে বলে দিন যে আপনারা কে কোথা থেকে আমাদের এই ভিডিওটি ফলো করছেন। আর প্রবাসী ভাইদের জন্য আমাদের অনেক অনেক শুভেচ্ছা এবং আপনারা যাতে অনেক ভালোভাবে ওখানে থাকেন আপনাদের জন্য দোয়া রইল। সো চলুন দেরি না করে আপনাদেরকে এখন আমি বলে দিই। তো এটার ঠিকানাটি হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ, আমি আবারও বলছি ঢাকা কেরানীগঞ্জ, থানা দোহার, ওয়ার্ড নং 19। এই ঠিকানায় আসলে আপনারা এই জমিটি, এই সুন্দর জমিটি আপনারা পেয়ে যাবেন। উইদাউট এনি হেজিটেশন আপনারা এই জমিটি নিতে পারেন। এটার কাগজপত্র সবকিছু ঠিক আছে এবং এটার দলিলপত্র সবকিছু আমি নিজে দেখেছি এবং ক্লিয়ার হয়ে আপনাদের জানাচ্ছি, কারণ আমি সবসময় জমি দলিলপত্র সবকিছু ক্লিয়ার করেই আপনাদেরকে বলি, যাতে করে আপনারা কখনো প্রতারিত না হন বা কোনো ধরনের কোনো ঝামেলা বা কোনো সমস্যার মধ্যে না পড়েন। সো অবশ্যই আপনারা এই জমিটি দেখতে পারেন। আর স্ক্রিনে এখন হয়তো বা নাম্বারটি দেওয়া রয়েছে, আপনারা এই নাম্বারটিতে এখানে যোগাযোগ করে নেবেন মালিকের সাথে। মালিকের নাম সাইফুল হক। তো এই নাম্বারে আপনারা যোগাযোগ করে এই জমিটি কিনতে পারবেন। সো সবাই আপনারা যারা যারা আমাদের ভিডিও এখনো দেখছেন তারা অবশ্যই অনেক ধন্যবাদ আপনাদেরকে। প্লিজ চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দিন, যাতে করে আমি আরো সুন্দর সুন্দর নতুন নতুন কম দামে অল্প দামে জমি আমরা আপনাদের জন্য নিয়ে আসতে পারি। এবং অবশ্যই এরকম কম দামে অল্প দামে জমির খবর পেতে, সন্ধান পেতে আমাদের চ্যানেলেই চোখ রাখুন। আর সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই। সো নেক্সট ভিডিওতে আপনাদের জন্য আরো কম দামে আরো সস্তায় জমি নিয়ে আসার ব্যবস্থা করব। ততদিনে আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।